Hello hello hello, good morning morning morning. উঠেছি অনেকক্ষণ, কিন্তু ক্যামেরাটা অন করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ কাজ ছিল, প্রচুর কাজ ছিল, কাজগুলো সারলাম। আর অতিরিক্ত গরম, তার মধ্যে কাজ ছিল বলতে গেলে গপুকে উঠিয়েছি, ফ্রেশ হয়েছি, জামা কাপড় কেচেছি, গপুকে উঠিয়েছি, ওকে খেতে দিয়েছি। এটা তো আমার নিত্যদিনের কাজ, কাজ না তো পুরো এই। আর তার মধ্যে বানালাম হচ্ছে জলখাবার, কারণ আজকে সোমবার, একবারে করে ফেলেছি। আমার জন্য পরোটা করেছি, আর কান্তিবাবুর জন্য রুটি করলাম, আর মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে, আলু, পেঁপে দিয়ে একটা সবজি বানিয়েছি। এটা হলো রুটি খাবার। আর টক দই ছিল। আর এখন একবার চা খেয়েছি সকালে একবার, আর একবার চা নিয়ে বসেছি। আর পরে একটু ওকে সিদ্ধ ভাত করে দেবো, মুসুরির ডাল সিদ্ধ, ও তো খাবে। মাছ এনেছে, তা মাছটা আমি আর হাত দেবো না আজকে, ফ্রিজে রাখবো। ওই একটু সিদ্ধ ভাত করে দিলেই হয়ে যাবে। আর আমার খাবার একবারে করে নিয়েছি, আর কাজ কাম এখন কিচ্ছু হাত দিইনি, এবার করবো। ভীষণ গরম, বারবার বৃষ্টি আসছে, তো এই হচ্ছে ব্যাপার। আর বেশ রৌদ্রের তাপও আছে, কিন্তু বারবার বৃষ্টিও আসছে। আর অনেকটা কাজ করেছি সকাল থেকে, হাঁপিয়ে গেছি। এবার একটু রেস্ট নিই, তারপরে আবার বাকিগুলো করবো। আর হচ্ছে বাইরের ওয়েদারটা খুবই বাজে, গরম গরম, কখন বৃষ্টি আসছে কখন রোদ আসছে বোঝা খুব মুশকিল। তো ঘুম হয়নি রাত্রে ভালো, তো নিত্যদিনের রুটিন, ঘুম হয়নি ঘুম হয়নি। আর এক কাপ খাবো লাল চা, খেয়ে তারপর যুদ্ধে হাত দেবো, কারণ প্রচুর বাসন রয়েছে, বাসনগুলো ধোবো। তারপরে হচ্ছে ইয়ে আছে, কি বলে ওর নামটা, বাসন রয়েছে, বাসনগুলো ধোবো। আর হচ্ছে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আর পুজোটা হবে না, তাছাড়া সবই আছে, সেগুলো করবো। এই আস্তে আস্তে করবো এবার, আর তো তাড়া নেই। জলখাবারটা বানানো হয়ে গেলে আমার আর বিশেষ তাড়া থাকে না। তো একবারে ভাবলাম যে ইয়ে করবো, তো একবারে জলখাবারটা বানিয়েই ফেলি, আবার আমার জন্য আলাদা করে করব। তো ডালিয়াটা এখন করবো না, ডালিয়াটা আমার জন্য রাত্রে করবো, এখন করবো না। এই এই হচ্ছে আপডেট। এবার একটু চা খাবো, লাল চা। চলো, এই যে কান্তিবাবু বেরিয়ে চলে গেল ব্যাংকের কাজে, আর আমি এখন বসে আছি। আজ সোমবার, দোকান বন্ধ, তো আমি বসে বসে এবার চাটা খেয়ে আস্তে আস্তে কাজ করবো। আর একটু সিদ্ধ ভাত করবো, তরকারি রয়েছে, ওই হয়ে যাবে। ছেলেকে করলাম ফোন। তো সকাল থেকে আমি ভাবছি তোমাদের সাথে গল্প করাই হচ্ছে না, গল্প করাই হচ্ছে না, মানে সকাল সকাল যদি তোমাদের সাথে একটু গল্প করতে না বসি না, তো আমার ঠিক ভাল লাগে না। তো আমার কেয়াদি বলেছো গোপুর দোলনাটা খুব ভালো হয়েছে, এই গোপুর বিছানাটা, বেডটা খুব সুন্দর হয়েছে, thank you কেয়াদি। সবাই বলেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে ব্যাপার। চলো, এর মধ্যে মা ফোন করেছিল, মার সাথে একটু কথা বলবো। আর এই সামনের সোমবারে যাব মন্দিরে। তোমাদের বলেছিলাম মন্দিরে যাব, কিন্তু এই সোমবারে তো যেতে পারলাম না, সামনের সোমবারে যাব। আমি প্রতি বছরই মন্দিরে যাই। আমি, মালা, এই পাশের একজন নিতুদি আছে, নিতুদি, আমরা সকলে মিলে মন্দিরে যাই পুজো দিতে। এখানে একটা শিব মন্দির আছে যেখানে আমরা শিবরাত্রির উপোস করি, ওখানেই যাই পুজো দিতে। চলো এবারও যাব, পুজো দিয়ে আসবো। আর এই হাঁপিয়ে গেছি জানো তো বন্ধুরা, হাঁপিয়ে গেছি, আর পারি না আগের মতো কাজ করতে, ছোটাছুটি করে কাজ করতে আর পারি না, আর হাঁপ লেগে যায়। একটা সময় ছিল প্রচুর কাজ করেছি, এখন আর পারি না। চলো চাটা খেয়ে নিই, আর বেশি বক বক করবো না। একটা টাইম সোফাতে বসেছিলাম, শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে আর শুয়ে থাকা যাবে না, কারণ এখন বাজে অনেকটা, বাজে বলতে গেলে প্রায় সাড়ে এগারোটা বারোটা। তো মেঘ করেছে, ওফ হাওয়াও দিচ্ছে, আর যেহেতু মেঘ করেছে হাওয়া দিচ্ছে, আমার এই দেখো কলতলায় কটা বাসন আছে ধোবো, আর এই যে শুকনোগুলো কি তুলবো সেটাই ভাবছি। হাই হাই হাই, নাইটিগুলো সব পড়ে গেছে। তো হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, আর বৃষ্টি নামবে মনে হয়। কালকের কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেগুলোকে তুলতে হবে। তুলবো, তুলে বাসনগুলো ধোবো। ওই পড়িস কেন, পড়ে যাচ্ছে সব। আর বাইরে বেশ হাওয়া। আর এসেছিলো ডেলিভারি বয়, গোপুর প্যান্ট অর্ডার করেছিলাম, তো সেই প্যান্টগুলো এসেছে, তো সেটাই নিলাম। আর শুকিয়ে গেছে অনেক জামা কাপড় যেগুলো, সেগুলো আমাকে এখন তুলতে হবে। আর রান্না কি করব, সকালে ওইটা করেছি, পরোটাও বানিয়েছিলাম, আবার হচ্ছে রুটিও বানিয়েছিলাম, তো দুটোই রয়েছে। এবার ভাবি কি করব, ভাবছি যে কি করব এখন। ভাত করব সিদ্ধ সিদ্ধ, ভাবলাম একটু সিদ্ধ ভাতই করে দেবো কান্তিবাবুকে, সেটাই করব। আর এগুলো শুকিয়ে গেছে, এগুলো কালকের কাঁচা মেলেছিলাম, বারবার বৃষ্টি আসছে, বৃষ্টি, আর আমাকে দেখে তো একদম ঝাঁপ, কি ঝাঁপা মাসি লাগছে, একদম ঝাঁপা মাসি। যা লাগছে লাগছে, কারণ আমি অত ফিটিং ফাটিং হয়ে ড্রেসিং টুসিং করে তোমাদের সামনে তো আসি না, ওই জন্য। মেঘ করেছে প্রচণ্ড, যেগুলো শুকনো আছে সেগুলো সব তুললাম, কারণ একবারে ঝমঝমিয়ে বৃষ্টি আসলে না আর তুলতে পারবো না, তখন সব ভিজে যাবে, যার জন্য তুলে রাখলাম। আবার এই দেখো রোদ্দুর উঠেছে, এই কখনো রোদ্দুর উঠছে, কখনো মেঘ করছে, কখনো যে কি হচ্ছে বোঝা মুশকিল।
তার মধ্যে আমার কাজ আছে হচ্ছে এখন বারোটা না বাজলে তো আমি খাই না, তো পুজো দিলেও তাই, বা যে কোনো উপোস করলে বারোটা বাজে তারপর আমি খাই। তো এখনও বারোটা বাজেনি। এবার ওই হই হই যেটুকু কাজ আছে সেটুকু সেরে তারপরে স্নান করে পুজো দেবো। চলো করে নিই ঝপাঝপ, বাসনগুলো ধুই, ধুয়ে তারপরে যা কাজ আছে সেটা সারবো। উফ, ভীষণ গরম। এই দেখো এটা পরিষ্কার করলাম রাস্তাটা, আর হচ্ছে এই গাছগুলো এখানে রাখলাম। এখনও প্রচুর টব আছে আমার, তো চুরি হয়ে যায়, যার জন্য বেশি গাছ লাগাতে পারি না। এগুলো এখানে নামিয়ে রেখেছি, আর এই দুটো এইদিকে রেখেছি। আর এখানে এই যে কাদা হয়ে যাচ্ছিলো, এই স্ল্যাবটা নষ্ট হয়ে যাচ্ছিলো গাছগুলো রাখার জন্য, তো যা যাতে যা পেয়েছি গাছ লাগিয়েছি, নয়নতারা লাগিয়েছি, ফুলগুলোতে পুজো হয়, তো এগুলো সব এখানে রাখলাম। তুলে এটা এবার জল দেবো, দিয়ে ধোবো এটা ভালো করে। কবে থেকে ভাবছি পরিষ্কার করব করব, করা হচ্ছে না। আর ওখানে একটা স্নেক প্ল্যান্ট আছে, ওখানে একটা, এটা স্নেক প্ল্যান্ট, ওটা পাম্প। আর এই গাছে আমার দুখানা দুই দিকে, এই যে এখানে আর এখানে দুটো বসানো ছিল, আর ওই এরিকা ছিল দুই দিকে, খুব সুন্দর লাগতো দেখতে, জানো তো বন্ধুরা। তো সে চুরি করে নিয়ে চলে গেছে। আর ওই যে রঙ্গন গাছটায় ফুল ফুটেছে, এর আগের দিন ফুটেছিল, বেশ একদম ইয়ে হয়ে ফুটেছিল, কিন্তু তুলে নিয়ে চলে গেছিলো এর আগের দিন। তো এই টবটা না ভীষণ ভারী, সিমেন্টের তো, এই দেখো ফুটেছে। তো এই টবটা ভীষণ ভারী, আমি নামাতে পারছি না, নামাতে হবে এটাকে। আর এটা একটা প্যাকেটের মধ্যে লাগিয়ে রেখেছি, এটাও একটা নয়নতারা, অন্য কালারের, নিচে রাখি, নাহলে এ প্যাকেট শুদ্ধ নিয়ে হাপিস দেবে। এই যে এখানটায় এখানে রেখেছি, আর যা ছিল সব ফাঁকা করে দিয়েছি, নিচে নামালাম। এবার এই কাদাগুলো একটু ধোবো, কাদা হয়ে গেছে বৃষ্টির জলে। আর এই যে এই গাছগুলো, মানি প্ল্যান্টগুলো কিছুদিনের জন্য বাইরে রেখেছিলাম, তো খুব সুন্দর হয়েছে। ওই যে ওখানে একটা বড় টবে লাগিয়েছি, এগুলো এবার জানালায় তুলে নিয়ে গিয়ে রাখবো। আর এরিকাগুলো ঘরের মধ্যে রেখেছি। আর এই যে পাম্প গাছ দুই দিকে দুটো রেখেছি। আর এটা কাগজ ফুল গাছ, এই কুড়ি এসেছে, এবার ফুল দেবে। এটা এই সময় তো দেয় না, গরমের সময় দেয়। তো যাই হোক, চলো গাছগুলোতেও একটু জল দিতে হবে। তো এই জায়গাটা পরিষ্কার করব করব করে করাই হচ্ছিল না, তো এই যে সব পরিষ্কার করলাম। এখান থেকে আমার বাড়িটা দেখতে এরকম লাগছে, এখন ভালো ঝাপসা লাগছে, অন্ধকার। চলো এবার ঘরটা এটা ঝাড় দেবো, ধোবো, ধুয়ে তারপর ঘরটা একটু মুছবো, মুছে স্নান করব। এই দুটো এখানে রেখেছি, স্ন্যাক প্ল্যান্টটা নিয়ে আসবো, নাহলে ওটা টব শুদ্ধ নিয়ে চলে যাবে। ভালো লাগছে না দেখতে? কি সুন্দর লাগছে, এই যে খুব সুন্দর হয়েছে গাছগুলো, কাটিং করেছি, খুব সুন্দর হয়েছে।
এই যে বন্ধু, স্নান করে ঘর মুছে স্নান করে পুজো করব, মানে গপুকে স্নান করাবো আসলাম। আর এই যে আমার গপুর প্যান্ট এসেছে, এতগুলো প্যান্ট অর্ডার দিয়েছি, বারোটা মনে হয়, দুশো টাকা নিয়েছে। এতগুলো প্যান্ট অর্ডার দিয়েছি, গপুর অনেক দিন হয়ে যাবে। তো এখন গপুকে স্নান করাবো। আমি স্নান করে আসলাম, আমার বাবাইকে এখন স্নান করাবো। স্নান করিয়ে ওকে একটা নতুন প্যান্ট পরাবো, কারণ গরম তো, গরমে এই জামা, আবার জামাগুলোও খুব সুন্দর হয়েছে। অনলাইন থেকে যে জামাগুলো আমি নিয়েছি খুব ভালো, খুবই ভালো হয়েছে জামাগুলো, ঝকমকো চকমকো না, খুব সুন্দর, ভ্যারাইটিস কালারও ছিল, খুব সুন্দর হয়েছে। আর প্যান্টগুলোও এসেছে অনেক রকম কালার, খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট প্যান্ট না বাবা? হুম, চলো গপুকে স্নান করিয়ে নিই। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওলে বাবালে বাবালে, ঠান্ডা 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 ঠান্ডা। গোপুর জন্য এই গামছাটা আমি কিনে এনেছি, এই যে এটা গোপুর গামছা। আগে একটা অন্য কিছু দিয়ে মোছাতাম, তারপরে এই গামছাটা আমি কিনে এনেছি গোপুর জন্য। না বাবা, সব গোপুর জন্য আলাদা আলাদা জিনিস। চলো গোপু এবার প্যান্ট পরবে, দেখিয়ে দিই গোপু কেমন করে প্যান্ট পরে। আর কি কি, আর এই যে দোলনাটা গোপুর বাবা সেট করে দিয়েছে, এই যে খুব সুন্দর, যে এখানে বসে বসে আমার গপু দোল খাবে। এক্ষুনি বসাবো গপুকে। চলো প্যান্টটা পরিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
চলো গপুকে স্নান করানো, যা যা থাকে গপুর কাজ সেগুলো কমপ্লিট করলাম, কারণ স্নানটা করাতেই হবে, আর গরম পড়ছে। আর কমপ্লিট করে এবার আমি বাবা যাব হচ্ছে ইয়েতে, ঘরে। ঘরে মানে কি, জামাটা পরে কেচে দেবো গপুর, এখন আর কাচবো না, পরে কেচে দেবো। আর এবার কান্তিবাবুর জন্য একটু সিদ্ধ ভাত বসাবো। আবার রোদ উঠলো, জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম তুলে, আবার রোদ উঠলো। ভালো লাগে বলো, একবার করে বৃষ্টি একবার করে রোদ, জীবন বেরিয়ে যাচ্ছে এই লুকোচুরি খেলতে খেলতে। উফ, তো চলো ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে আমি কিছু খাবো। প্রায় দেড়টা বেজে গেল, এইটুকু ভাত তো দশ মিনিটে হয়ে যাবে। আর একার জন্য কালকের এত ভাত নষ্ট, সেগুলো সব ফ্রিজে আছে। হলো পুজো টুজো সব কমপ্লিট, গোপুর জামাগুলো কেচে দিলাম, এদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি কান্তিবাবুর জন্য, কারণ হচ্ছে উনি ভাত খাবেন, তো ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর যা ছিল সব কমপ্লিট আমার কাজ কাম, আর বিশেষ কিছু নেই। এবার হচ্ছে ইয়ে করতে হবে, ওর নামটা কি বলে, পুজো টুজো করা কমপ্লিট সব হয়ে গেছে। আর আমি গপুকে আজকে প্যান্ট পরিয়েছি, শুধু জামা পরাইনি গরমের জন্য, গরম না, ওই জন্য শুধু গপুকে আজকে প্যান্ট পরিয়েছি। জানো তো বন্ধুরা, সত্যি কথা, ঠাকুর ঘর একটা আলাদা ভীষণ দরকার। তবে অবশ্য আমার বাড়িতে তো আমি একাই থাকি, যার জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না। এই ঘরটাতে তো বিশেষ কেউ ঢোকেও না, যার জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না যে গপুকে এক গ্লাস জল দেবো, খুব একটা অসুবিধা না হলেও তবুও একটা আলাদা ঠাকুর ঘর খুব দরকার। দেখি ঈশ্বর যদি দেন নিশ্চয় পারবো করতে। চলো জলটা ঢেকে দিই আর দেখাই গপুকে প্যান্ট পরিয়েছি, লাল কালারের, গপু লাল কালারের প্যান্ট পরেছে আজকে। এই দেখো, আজকে আর জামা টামা পরাইনি। এই যে প্যান্টটা এত সুন্দর ফিটিংস হয়েছে না, জানো তো বন্ধু, ভীষণ ভালো ফিটিংস হয়েছে। আর এই বোর্ডটাতে গোপুর দোলনাটা এসেছে, তো আমি তো নিচে বসিয়েছি, যার জন্য এই বোর্ডটাতে উপরে গপুকে এখন বসিয়েছি। দোলনাটা ঠিক সেটিং হচ্ছে না, ওই কাঠমিস্ত্রির কাছে নিয়ে গিয়ে ঠিকঠাক সেটিং করতে হবে। আর দেখো কোনো ঠাকুরকেই পুজো দিইনি, কিন্তু প্রণাম করেছি। আর এই যে গোপুর বেড যা কিছু ওখানে রেখেছি, ওটা একটা বক্স কিনবো আমি, অর্ডার সেটাও অর্ডার করেছি, যেগুলো ওর মধ্যে গোপুর শুধু জামা কাপড় থাকবে। আর এই যে গোপুর প্রসাদটা তুললাম, আর এখানে এই প্রসাদটা কাটা ফলটা এটা নিয়ে চলে যাব।
তো চলো, এই দেখো আমার গপু বসে আছে। Hello hello, good evening good evening good evening. অনেকটা পরে আসলাম, একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে শরীরটা একটু ঝরঝরে লাগলো। তারপরে গপুকে খেতে দিলাম, খেতে দিয়ে এই কটা জামা কাপড় মেলা রয়েছে, কটা তুলতে আসলাম। আর বেশ একটু হাওয়া হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর বসিয়েছি চা, চাটা বসিয়েছি কারণ আজকে রাত্রের রুটি করা আছে, ওই যে সকালে করে রেখেছিলাম, ফ্রিজে আছে, আর তরকারিও করা আছে, তো হয়ে গেল। আজকে রাত্রের আর কোনো কাজ নেই, তো এখন খাবো চা। আর এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে কি মেলা আছে কি না, ওহ বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখবে আমার কাছে কত ফুল, এই দেখো পুজো দিতে পারিনি না, এই দেখো এই ফুলগুলো দেখেছো, রাত্রে যদিও গাছে হাত দিতে নেই, এই রকম মোটা মোটা কি প্রচুর ফুল ফুটেছে, এক গাছ ফুল। আর লাগছে ভীষণ গরম। তো চলো চা বানিয়েছি, চাটা বানাতে দিয়ে এসেছি। আর এই একটু বেশ খোলা, এখানটায় বেশ ভালো লাগছে। আর কটা আধ শুকনো আধ ভিজে জামা কাপড় রয়েছে, তো সেগুলো তুলতে আসলাম। আর ভাল লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না, খেয়েছি অনেকটা পরে, খেয়ে প্রচণ্ড গা পাকাচ্ছিল, কারণ হচ্ছে আমার এই সময় একটু গা পাকাই, একটু ভমিটিংয়ের ব্যাপার আছে এই সময়টা। আর বসিয়েছি হচ্ছে চা, তো যেগুলো ভেজা আছে সেগুলো একটু এখানটায় মেলে দেবো। আর ফোন করেছিল হচ্ছে আমার ছেলে, ছেলের সাথে একটু কথা বললাম। আর বর্ষাকাল তো, মানে ঠিকঠাক শোকাচ্ছে জামা কাপড়, আবার কোনো সময় হয়তো ঠিকঠাক শোকাচ্ছে না, এরকম। আর একটা কথা হচ্ছে কাঁচা, কাঁচাটা আমাদের বাড়িতে প্রচুর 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 কাঁচা, কাঁচার কোনো শেষ নেই আমাদের, জানো তো। প্রতিদিন মানে যে বালতি বালতি কাঁচা, এত কাচতে হয় আমাদের, কাঁচাটা প্রচুর। আর গামছা, দুজনের দুটো গামছা, এখন যেহেতু আমরা দুজন আছি, বাবু থাকলে তিনজনের তিনটে গামছা, কারণ আমাদের বাড়িতে যেটা হয় সকলে নিজের নিজের গামছা, আমরা কেউ কারোর গামছাটা ইউজ করি না। এটা আমার ছেলেও করে না, আমিও করি না, মানে ওকে যেটা শিখিয়েছি ও সেটাই করে। আর কান্তিবাবু না, মানে গামছাটা খুব মুখটুক মোছা, প্রত্যেকের যার জন্য প্রত্যেকের নিজের নিজের আমাদের গামছা। চাটা দেখাই, এই যে ফুটছে, ফুটুক, ভালো করে ফুটে। আজকে চায়ের সসপ্যানটাই করিনি, এইটাতে দুধ ছিল, তো দুধ ছিল বলে এটাকে ভালো করে জাল দিয়ে, এটাতে দুধ ছিল বলে, আর এই যে দুধ এখানে কিছুটা রেখেছি, আর এই দুধটাতে আমি বলছি দুধ আছে যেখানে, এটাতেই চাটা বসিয়ে দিই। তো কান্তিবাবু বেরিয়েছে, এখনও ফেরেনি, আর আমি তো আগেই বলেছি আমরা লিকার খাওয়া চাটা খাই, যেহেতু আমি লিকার চাটা বেশি খাই এখন, তো যার জন্য এই একটা চাই আনা হয়, কিন্তু দুধ দিয়েছি অনেক, দেখেছো চাটা খেতে খুব ভালো হয়, কিন্তু ওই যে কালার আসে না, পারফেক্ট যে কালারটা সে কালারটাই আমি আনতে পারি না। চলো একটু ঢেকে রাখবো, রেখে ছাঁকবো। এইমাত্র গেল, ওকে চা বানিয়ে দিলাম, আর আমি আর চা খাইনি, তো জল খেলাম, শুধু জল খাচ্ছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, একটু আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় যেন আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। আর বেশি করে ফল জল অবশ্যই খাবে, যেহেতু গরম পড়ছে, যেটা আমিও খাই। আর অবশ্যই টক দই, টক দইটা তো খেতেই হবে। তো প্লিজ যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে কিন্তু। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।